হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো দেখো আজকে বাড়ির পর থেকে মাছ নিচ্ছি। একটা ভাই এসেছিল বাড়ির উপরে মাছ নিয়ে, এ ভাইটার থেকে প্রায় মাছ নিই আমি। তো দেখো আমি নেব চিংড়ি মাছ, কারণ উদ্দেশ্য হচ্ছে ইঁচড় চিংড়ি করার। তো দেখো চিংড়ি মাছগুলো খুব সুন্দর, পঁচিশ টাকা করে শ নিয়েছিল, আমি পাঁচশো চিংড়ি মাছ নিয়েছিলাম। তো যেহেতু দুটো সবজিতে চিংড়ি মাছ দেব তাই আমি পাঁচশো নিয়েছিলাম। আসলে সব সময় বাজারে যেতে ইচ্ছে করে না গো। তো দেখো যাই হোক, ও তো প্রথমে অল্প চড়াচ্ছিল, তারপরে আমি বললাম না একটু বেশি লাগবে আমার। তারপরে দেখো এই যে ইঁচড়টা আমি কাটবো। আসলে দুই তিনটে ইঁচড় দিয়ে গেছে, তিনজনের বাড়ি থেকে তিনটে ইঁচড়, কিন্তু দেখো একটা ইঁচড় কাটলাম, এর ভিতরে পোকা হয়ে গেছে আর কিছু নেই, ঠিক ভালো লাগলো না। তারপরে আমি ওটা বাদ দিয়ে আর একটা ইঁচড় কাটলাম। আর এদিকে সমস্ত কাজকর্মগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। তো আমার প্রিয় বন্ধুরা অবশ্যই কিন্তু বলবে এঁচোড় চিংড়ি কার কার ভালো লাগে, তোমরা কমেন্ট করলে আমারও ভালো লাগে। আর দেখো এদিকে আমার প্রায় মোটামুটি গোছানো হয়ে গেছে। ওদিকে আমি কচু শাকটা আর মোচাটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম আগে থেকে সকালবেলায়। আর এই দেখো এই এঁচোড়টা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আসলে বন্ধুরা এই তিনটে সবজি বড় ঝামেলার রান্নার সবজি, তাই না? এদিকে দেখো ফ্রিজ থেকে আমি মাথাগুলো বের করে ধুয়ে রেখে দিয়েছিলাম আর চিংড়ি মাছগুলো বেছে রাখলাম। আর দেখো ভাত কিন্তু গরম গরম এখানে রেডি হয়ে গেছে। তো দেখো একটু কড়াইতে বেশি তেল দিয়ে আলুগুলো একটু ভেজে নিচ্ছিলাম। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, তোমরা কি এই তিনটে সবজি ভালোবাসো? কচুর শাক, মোচার ঘন্ট আর ইঁচড় চিংড়ি। এই খাবারগুলো আমার বেশ ভালোই লাগে আর প্রায় বাঙালিরা এই খাবারটা পছন্দ করে। তো দেখো কথা বলতে বলতে আমি ওদিকে মাথা ভেজে নিয়েছি, এদিকে চিংড়ি মাছ ভেজে নিয়েছি, আর এদিকে দেখো মোচাটাও আমার প্রায় করা কমপ্লিট হয়ে গেল। আমি কিন্তু চিংড়ি মাছ দিয়ে মোচা রান্নাটা খুব ভালোবাসি। আর এদিকে দেখো বাইরে প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়েছে, কারেন্ট চলে গেছে। অন্ধকারে না আমি এই ভিডিওগুলো তুলছি, ঠিক ভালো রকম সবজির কালারগুলো দেখা যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, ওদিকে মোচা চিংড়ি হয়ে গেছে। আর এদিকে দেখো আমি মাছের মাথা দিয়ে কচুর শাক করছিলাম। আসলে কচুর শাকটা না আমি খুব একটা করি না, কারণ বাচ্চারা খুব একটা খেতে চায় না, আর একা একা না ঠিক ভালো লাগে না, শেষ করে পারা যায় না। তো যাই হোক এখানে কচুর শাকটাও দেখো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি দেখো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ইঁচড় দিয়ে আমি সবজিটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি সব রকম মশলা দিয়ে।
আর জানো বন্ধুরা, সত্যি কথা বলতে এত দুর্দান্ত হয়েছিল রান্নাগুলো খেতে, তোমাদের কি বলবো। তোমরা সবাই চলে এসো আমার বাড়িতে, আমি খুব ভালোবেসে রান্না করে খাওয়াবো তোমাদের সবাইকে। আমি রান্না করতে খুব ভালোবাসি, কিন্তু কি জানো তো, খুব ছোটাছুটি করতে হয় সারাদিনে, তাই আর ইচ্ছা করে না। আর এদিকে দেখো রান্না কমপ্লিট, আমি ছেলে মেয়েদেরকে খেতে দিয়ে দিলাম। এখন এই মুহূর্তে তিনটা ছেলে মেয়ে খেতে বসছে। তো যাই হোক, কেমন হয়েছে আজকে রান্না বান্নাগুলো, আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর সবাই আমাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবে। টাটা বন্ধু।